বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের পরিবেশনের বিষয় ভগবান এবং কর্মনীতি। প্রাচীন সংস্কৃত গ্রন্থ হল বেদ। 108টি উপনিষদেরই দার্শনিক সারমর্মকে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। সকল উপনিষদের মধ্যে শ্রী ঈশোপনিষদই হল সর্বোত্তম। নিম্নলিখিত নিবন্ধটির মাধ্যমে 1968 সালে শ্রী ঈশোপনিষদ বিষয়ে প্রদত্ত শ্রীল প্রভুপাদের প্রবচনের ভিত্তিতে আমরা পরমেশ্বর ভগবান সম্বন্ধে প্রকৃত তত্ত্ব, তার জাগতিক ও পারমার্থিক শক্তিরাজির নিয়ন্ত্রণকারী বিধিগুলি এবং কিভাবে কর্মের বন্ধন থেকে মুক্তি লাভ করা যায় সে বিষয়ে শিক্ষা লাভ করতে পারব। ঈশোপনিষদে বলা হয়েছে যে পরম পুরুষোত্তম ভগবান হলেন পূর্ণাৎ পূর্ণম। এই জড়জগতের জন্য তিনি অনেক কিছুর আয়োজন করে রেখেছেন। তারই অংশ হল সৃষ্টি, স্থিতি ও প্রলয় প্রক্রিয়া। সেই সাথে প্রতিটি জীবের পরিবর্তনের জন্য রয়েছে ছটি সুনির্দিষ্ট ধারা। সেগুলি হল জন্ম, বিকাশ, স্থিতি, উৎপাদন, ক্ষয় ও বিনাশ। উপরিউক্ত ছয়টি ধারার মধ্যে দিয়েই জীব জন্ম থেকে বিনাশের দিকে এগিয়ে চলে, আর এটি জড়া প্রকৃতির নিয়ম। যেমন একটি ফুল কুঁড়ি রূপেই জন্মায়, তারপর সেটি বিকশিত হয়, 2 থেকে 3 দিন সতেজ থাকে, বীজ উৎপাদন করে, ক্রমে সেটি শুকিয়ে আসে ও একসময় ঝরে পড়ে। জড়জাগতিক বিজ্ঞান দিয়েও কেউ একে রোধ করতে পারে না। আর এরূপ রোধের চেষ্টা যদি কেউ করে তবে তা হবে নিতান্তই অজ্ঞতার প্রকাশ। কখনো কখনো অনেকে বোকার মতো মনে করে যে বৈজ্ঞানিক উন্নতি বিকাশের মাধ্যমে মানুষ বুঝি অমর হয়ে যাবে। এই রকম ভাবনা শুধু বোকামি ছাড়া আর কিছুই নয়, কারণ জড়া প্রকৃতির বিধানকে কেউই আটকাতে পারে না। তাই ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো রকম জড়জাগতিক পদ্ধতির মাধ্যমে একে কখনোই জয় করা যায় না।
জড়া প্রকৃতির তিনটি গুণ রয়েছে, অর্থাৎ এই তিন রকমের গুণের সমন্বয়ে গঠিত। এইগুলি হল সত্য, রজগুণ ও তমগুণ, যার অর্থ হল যথাক্রমে শুদ্ধ তাত্ত্বিক ভাব, উগ্র রাজসিক ভাব এবং নিম্নমুখী অজ্ঞ তামসিক ভাব। এই গুণ শব্দের আরেকটি অর্থ হল দড়ি। সুতোর তিনটি পাকের মাধ্যমে দড়ি তৈরি হয়। সেক্ষেত্রে সুতোকে প্রথমে ছোট ছোট তিনটি কাঠামে জড়ানো হয়, তারপর সেগুলোকে একসাথে পাকানো হয়। এই প্রক্রিয়ার তৈরি দড়িটি খুবই মজবুত হয়। সেই রকমই জড়া প্রকৃতির তিনটি গুণ সত্য, তম ও রজ একসাথে মিশে যায়, পরে সেগুলো থেকেই অন্যান্য গুণের উদ্ভব হয়। আবার সেই গুণগুলি বারংবার পরস্পরের সাথে মিশে নতুন গুণ তৈরি করে। আর এইভাবেই অসংখ্যবার তাদের পরস্পরের মধ্যে সংমিশ্রণ চলতে থাকে। আর এইভাবেই জাগতিক শক্তি আপনাকে ক্রমাগত জড়িয়ে ফেলতে থাকে। নিজের চেষ্টায় আপনি এই বন্ধন থেকে মুক্ত হতে পারবেন না। একে প বর্গ বলা হয়। সংস্কৃত বর্ণমালায় পঞ্চম সারির বর্ণ হল প বর্গ। এতে রয়েছে প, ফ, ব, ভ, ম। প দ্বারা বোঝানো হয় পরিশ্রম, অর্থাৎ অত্যাধিক কষ্ট সাধন। প্রতিটি জীবই এই জগতে বেঁচে থাকার জন্য কঠোর পরিশ্রম করে চলেছে, যাকে বলা হয় অস্তিত্বের জন্য কঠোর জীবন সংগ্রাম। ফ দ্বারা বোঝানো হয় ফেনা। ঘোড়া যখন অত্যাধিক পরিশ্রম করে তখন তার মুখ দিয়ে ফেনা বেরোয়। সেই রকমই অত্যাধিক পরিশ্রমের ফলে ক্লান্ত হয়ে পড়লে আমাদের জিহ্বা শুকিয়ে যায়, মুখের মধ্যে লালা জমে। প্রত্যেকেই ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য এই রকম অত্যাধিক পরিশ্রম করছে, যার ফলে তাদের মুখে ফেনা ওঠে। ব দ্বারা বোঝানো হয় বন্ধন। আমাদের যাবতীয় প্রচেষ্টা সত্ত্বেও জড়া প্রকৃতির বন্ধনে আমরা বাঁধা পড়ে আছি। ভ দ্বারা বোঝানো হয় ভয়। এই জড়জগতে মানুষ সবসময়ই ভয়ের জ্বলন্ত আগুনের মধ্যে বাস করছে। কেউই জানে না যে পরমুহূর্তে কী হতে চলেছে। এবং ম দ্বারা বোঝানো হয় মৃত্যু। আমাদের আশা, সুখ ও নিরাপত্তার জন্য যাবতীয় পরিকল্পনা সবই মৃত্যুর মধ্যে দিয়ে শেষ হয়ে যায়।
পরমপূর্ণ সত্তাটিকে বুঝতে হলে প্রথমে বুঝতে হবে সেই পরমপূর্ণ সত্তার সাথে আমাদের সম্পর্কটি কী। পরমপূর্ণ সত্তা সম্বন্ধে আমাদের জানা সম্পূর্ণ নয়, তাই তার সম্বন্ধে আমাদের অভিজ্ঞতাও অসম্পূর্ণ। আমরা মনে করি।